হ্যালো বন্ধুরা, আমি লিপসিং মিঠু তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি শুভ জন্মাষ্টমীর ভিডিও নিয়ে এসেছি। আমার বাড়িতে গোপাল সোনা আছে, আমার বাড়িতে দুটো গোপাল সোনা, তাদের পুজো করার পদ্ধতিটা তোমাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা বানিয়েছি। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর এবং নন্দ উৎসবের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, আন্তরিক ভালোবাসা জানাই। আজ আমি একদম ঘরোয়া পদ্ধতিতে তোমাদের আমার গোপাল সোনাদের পুজো দেখাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার আমার ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে তোমাদের। গোপাল সোনার জন্য দেখো এখানে আমার মা ক্ষীর তৈরি করছে। তো গোপাল সোনার সবথেকে প্রিয় খাবার হলো ক্ষীর, মাখন, নাড়ু, তালের যে কোনো জিনিস গোপাল সোনা আমাদের খুব পছন্দ করে থাকে। তো বুঝতেই পারছো আমরা সব কিছু এখন তৈরি করব আস্তে আস্তে। আমার মা এখন ক্ষীরটা তৈরি করে ফেলেছে। ক্ষীরটা কড়াই দিয়ে ভালো করে একটু মিষ্টি দিয়ে লালচে লালচে ভাব করে নামাতে হবে, তবে ওটা ক্ষীর হবে। আর তারপরে ছানা করে নিয়েছে। ছানা করার পরে এখানে নাড়ু করতে বসিয়ে দিয়েছে আমার মা। মাই সমস্ত কিছু কাজ করছে, মানে আমি জোগাড় করে দিচ্ছি আর মা সমস্ত কিছু করছে। তো দেখো এখানে নাড়ু করার জন্য মা অলরেডি কড়া বসিয়ে দিয়েছে। আর নাড়ুটা চিপচিপা ভাব হলে তোমরা আমি আর মা দুইজনে বসে যাব, নাড়ুগুলো একটু পাকিয়ে নিতে হবে। আর আমি আর মা একসাথেই সব কিছু করে থাকি। আজকেও সেই একই, পুজো আজার দিনে একটু সঙ্গে কেউ থাকলে খুব ভালো লাগে। তো আমি আর মা সমস্ত কাজ দুজনে মিলেই করে থাকি। দেখো আমরা দুজনে নাড়ু পাকাতে বসে গেছি। নাড়ুগুলো বেশ সুন্দর হয়েছে, চিপচিপা হয়ে গেছে। তো এদিকে অনেক কাজ বাকি আছে, কারণ এখনও গোপালকে স্নান করানো হয়নি। আর আমরা সচরাচর বাড়ির পুজো করে থাকি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমাদের গোপালের পুজো হয়ে থাকে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ঠাকুরমশাই এসে পুজোটা করে দিয়ে যাবে বলেছেন, তাই জন্য একটু তাড়াতাড়ি আমরা জোগাড়টা করতে চাইছি। তো আমাদের দেখো নাড়ু প্রায় শেষ হয়ে এসেছে করা। আর আমাকে মা বলল যে একটুখানি ফুলের মালা করে দিতে হবে, কারণ মালা আনতে আমার বাবার অনেক দেরি হবে, সন্ধ্যা হয়ে যাবে। তো ঠাকুরমশাই আসার আগে আমাদেরকে মালাটা রেডি করতে হবে। তাই আমি কি করলাম, কিছু ফুল পেয়েছিল মা, আমাদের এখানে খুব ফুল কম পাওয়া যায়, তো ভোরবেলা উঠে মা অনেকগুলো ফুল তুলে নিয়েছিল। নেওয়ার পরে ওই যেটুকু কটা ফুল তুলেছিল ওর থেকেই আমি কিছুটা মালা করলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম যাতে গোপালের পুজো হয়ে যায়। তো আমি মালা গাঁথতে বসে গেছি অলরেডি, আর দুটো মালা করব। আর মালাগুলো দেখো কত সুন্দর করে আমি করব, কিন্তু আমি যেমন টগর ফুল নিচের দিকটা সোঁটা একটু সরু মতো থাকে ওই দিকে করছি না, আমি আড়ে করছি। আর ওটা কী হবে গোড়ে মালার মতো অনেকটা দেখতে লাগবে। দেখো কত সুন্দর হয়েছে না মালাটা। ওটা একটা গোপালের হয়ে গেছে, আর একটা গোপাল সোনার তৈরি করে নেব। আর তোমাদের সাথে অনেক গল্প করব, তোমরা দেখতে দেখতে থাকো ভিডিওটা।
আর গোপাল সোনাকে নতুন জামা পরাতে হবে। এই আজকের দিনে গোপাল সোনার নতুন জামা পরে খাবার দাবার খাবে। তো আমরা সেই রকমই করি। আমার মা এখনও গোপালের এখনও স্নান টান বাকি আছে, মাই বাড়িতে এগুলো করে থাকে। তোমাদেরকে সেটাই দেখাবো আমার বাড়িতে কিভাবে, মানে একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গোপালের আমরা সেবা করে থাকি। আমরা তো নিত্যদিনের সেবা দিয়ে থাকি, মানে রোজের আমরা গোপালকে খেতে দেওয়া, স্নান করানো সমস্ত কাজ করি। কিন্তু আজকের দিনটা একটা স্পেশাল দিন যেহেতু আমাদের গোপাল সোনার জন্য, তো তাই জন্য গোপাল সোনার আলাদা রকম একটা আইটেম চলছে, একদম অন্য রকম ধরনের আজকের দিনটাকে পালন করা হয়। সব বাড়িতেই হয়তো করা হয়, কম বেশি হয়ে থাকে, কিন্তু সব বাড়িতেই হয়ে থাকে। আর যাদের বাড়িতে গোপাল নেই কষ্ট পেও না, কারণ গোপাল সর্বত্রই আছে আর সর্বত্র বিরাজমান। আর তাকে যেভাবে তুমি যেই রূপে তোমরা সে তাকে ডাকবে, অবশ্যই তোমাদের কাছে তিনি ধরা দেবেন, ঠিক আছে? তো চলো, এই যেই ঠাকুরগুলো আছে বাড়িতে, যেরকম ঠাকুরই থাক না কেন, তাদেরকেই যদি আমরা এইরকমভাবে গোপালের মতো করে সেবা দিয়ে থাকি তাহলে খুব ভালো লাগবে। এ দেখো আমার গোপালের জন্য কত রকম কিছু আছে, মুকুট 3-4 রকমের আছে, মাথায় যে চুলটা থাকে না ওটাও আছে, তারপরে হচ্ছে রাজার মতো মুকুটটাও আছে, মানে অনেক রকমের ড্রেস আছে আমাদের গোপালের। তো বছর বছর তো ড্রেস হয়েই থাকে, তারপরে আবার মা এমনি সময়েও এনে নিয়ে থাকে। এ দেখো হারটা কত সুন্দর না, এগুলো সব আমরা মায়াপুর থেকে এনেছি। আমার মা আর আমি আমরা যখন মায়াপুর গেছিলাম সব কিছুই মায়াপুর থেকে আনা। এই যে পদ্ম আসনটা কি দারুণ দেখতে না, আমাদের গোপাল সোনা বসে থাকে। এই দেখো নাড়ু, নাড়ু মাখন ছানা সব রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমি একটু তালটা একটু একটা বের করে নেবো, গ্রেভিটা বের করে নেবো ওর থেকে, কারণ ওর থেকে না বের করে তো কিছু করা যাবে না। তো আমি বসে পড়েছি দেখো একটুখানি বের করে নিয়ে আমার কাজে লাগানোর মতো। এই তাল জিনিসটা, এই যে জন্মাষ্টমীর দিন আসে, এই দিনটা যে তালটা পাওয়া কতটা কঠিন ব্যাপার সেটা যে জানে সে জানে, কারণ আমাদের তাল গাছ নেই, আমরা জানি তালটা পাওয়াটা কতটা কঠিন। তো অনেকজনকে বলে বলে পেয়েছি অলরেডি, মানে একটা দুটো তাল পেয়ে গেছি গোপালের কৃপায়। আচ্ছা, এই দেখো আমার মা এদিকে আমি তাল ছাড়ছি, আর ওদিকে হচ্ছে আমার মা হচ্ছে গোপালকে স্নান করানো সব রেডি করে নিয়েছে। গোপাল সোনা দুটোই বসে পড়েছে, দেখো কি সুন্দর স্নান করবে বলে রেডি একদম। মা ঘি আর মধু দিয়ে একটু মাখিয়ে যেমনভাবে স্নান করানো হয় গোপালকে সেইভাবে গোপালকে স্নান করিয়ে দেবে, একটু ঘি মধু মাখিয়ে। তারপরে দুধের মধ্যেও অনেক কিছু যেগুলো মেশাতে হয় পূজা পদ্ধতি নিয়ম অনুসারে সেগুলো মিক্স করাই আছে, মা সব রেডি করে রেখেছে ঘটিতে। আর এই দেখো আমার মা ঘি আর মধু মাখিয়ে।
দেখো চুপচাপ বসে কেমন গোপাল সোনা আমার স্নান করে নিয়েছে। এবারে গোপাল সোনাকে একদম পরিষ্কার জলে একটু ধুইয়ে দিয়ে তারপরে গিয়ে নতুন পোশাক পরিয়ে দেবে। তো আমার বাড়িতেই অলরেডি অনেকটা আমার পুজো আজা বলতে গেলে হয়ে কমপ্লিট হয়ে যায়, মানে 100%-এর 90% আমার বাড়িতেই আমার মা বলো আমি বলো করেই ফেলি। আর তারপরে যেটুকু বাকি থাকে হলো ঠাকুরমশাই এসে আরতি করা, ব্রত কথা শোনানো, এই সবগুলো করে থাকে। তারপরে হচ্ছে ঠাকুরের মন্ত্র পড়া, আমাদের যে উপোস করে থাকি আমরা ব্রত পালন করছি তার জন্য যে একটা পুষ্পাঞ্জলি বলে যেটাকে, পুষ্পাঞ্জলি দেওয়া, সেগুলো আমরা ওই ঠাকুরমশাই আসার পরেই করে থাকি। এ দেখো রাজার ড্রেসে কেমন আমার গোপাল সোনা বসে পড়েছে, দুটো একদম সিংহাসনে বসে পড়েছে, দুটো নাড়ু হাতে নিয়ে কি সুন্দর লাগছে তো বলো। দুটো নাড়ু হাতে নিয়ে আর গোপাল সোনা একদম রাজার ড্রেস পরে বসে পড়েছে, দুজনকেই দেখলে তোমরা। আর এদিকে দেখো আমাদের সাদা লুচি হবে, তালের লুচি হবে, আবার হচ্ছে আমাদের যে তালের বড়া হয় ওই বড়াটাও হবে। আর তারপরে আরও কিছু হবে, আরও অনেক রান্না আছে, সেগুলো আমি একে একে বলবো, সব শুনবে। ওটা আমাদের হচ্ছে ভাজা পিঠের জন্য। ভাজা পিঠেতে কী দিয়েছে, গুড় দিয়েছে, ময়দা আর সুজি দিয়ে যে ভাজা পিঠে হয়, যাকে বলে গুড় পিঠে, ওই পিঠেটা হবে। আর এদিকে আমি তালের যে পরোটা বা লুচি হয়, আমি লুচি করব, তার জন্য অল্প একটু গোপালের মতো ইয়ে করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। আর মা বললো যে আর একটু সাদাও মাখাতে হবে, সাদা ময়দাও মাখিয়ে নিতে হবে। তো তালের লুচি দিয়ে নাকি গোপাল সোনা আমাদের পটল ভাজা, আলু ভাজা এগুলো দিয়ে খেতে পারবে না, ওই জন্য সাদা লুচিটা করতেই হবে। তো আমি মায়ের কথা শুনে একটু হাসলাম। তারপরে আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি আটার এটা সাদা লুচিটাও করে দেবো। এদিকে আমার মা আলু ভাজা, একটু পটল ভাজা করবে। আর এইদিকে দেখো আমাদের যে তালের গুলগুলি বলে, যেটাকে বড়া বলে, সেই বড়াটা হবে। আর তার জন্য মাখানো হয়ে গেছে। আর আমি এদিকে সমস্ত কিছু দেখো করে নিচ্ছি।
আমাদের এই যে সমস্ত কাজ হচ্ছে এগুলো সব আমাদের নিরামিষ, মানে এগুলোর কোনো আঁশের কোনো ছোঁয়া নেই, তাই জন্য আমরা এগুলো করতে পারি গোপালের জন্য। আর যাদের যাদের বাড়িতে গোপাল আছে অবশ্যই তারা একটু নিরামিষ জিনিস রাখার চেষ্টা করবে, কারণ গোপাল সোনাকে যখন খেতে দেওয়ার হবে তখন গিয়ে মনে পড়লে হবে না যে আমার বাড়িতে তো নিরামিষ কিছু নাই। তো আমাদের বাড়িতে মা আমার সব কিছু একদম সব A to Z করে রেখে দিয়েছে, যেগুলো আমরা ইউজ করতে পারবো। তো দেখো এখানে পটল ভাজা, আলু ভাজা আর নাড়ু করা হয়ে গেছে। আর আমি এদিকে বেলে দিচ্ছি লুচিগুলো, বেলে নিয়ে গিয়ে আরও অনেক কাজ আছে। আমি আগেই তো নারকেল কোড়া যা কিছু কোড়া সব কোড়া করে নিয়েছি। তো এখন আমি লুচিটা বেলে দেবো। তালের লুচি একদিকে আছে আর একদিকে হলো সাদা লুচি, দুরকমই হচ্ছে, কারণ গোপাল তালের লুচিও খাবে সাদা লুচিও খাবে, তার ইচ্ছে হয়েছে, ঠিক আছে। আর সে তো নিজে বলতে পারে না, তার জন্য মানুষের দ্বারাতেই বলবে যে আমাকে সাদা লুচি করে দাও, তাই না? আমাদের দেখো মা তালের লুচি বসিয়ে দিয়েছে, এরপরে সাদা লুচিটা ভেজে নেবে, তারপরে একটু সিমুই হবে, একটু সিমুই হবে, তারপরে গিয়ে ঠাকুরমশাই আসলে ভোগ নিবেদন করা হবে। আর দোকান থেকে এমনি যা কিছু আনতে হয়, একটু ছোলা ভাজা, কড়াই ভাজা, তারপরে ছোলা কড়াই ভাজা, তারপরে অনেক রকম মিশানো যে 5 রকমের মিশানো যে একটা ইয়ে পাওয়া যায় না, পঞ্চ কড়াই মতো, ওই চাল ভাজার সাথে ওগুলো দিতে হয়। এ দেখো গুলগুলি হয়ে গেছে। আর এদিকে ভাজা পিঠের জন্য মা মাখাতে শুরু করে দিয়েছে। আমি ঠিক মতো মাখাতে পারছিলাম না, তাই জন্য কিছুই হচ্ছিল না, মানে যেটা ফোলার ব্যাপার থাকে। আর এদিকে দেখো ভাজা পিঠে হয়ে যাওয়ার পরে, মানে গুড় পিঠে হয়ে যাওয়ার পরে আমাদের সিমুই বসিয়ে দিয়েছে আমার মা। সকালে সিমুই করার জন্য তো দুধ লাগবে, সেই দুধটা নেওয়ার জন্য মানে অস্থির আগ্রহে বসেছিলাম আমরা, হচ্ছে দুধের যে ভাইটা যায় তার জন্য। এ দেখো আমরা এবারে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি ঠাকুরের সামনে সমস্ত কিছু খাবার দাবার আমার গোপাল সোনা দৃষ্টি দেবে। আর আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। দেখো জন্মদিনে যেমন আমার বাবুকে 5 রকম মিষ্টি দিয়েছিলাম, আমার গোপাল সোনাকেও আমার মা 5 রকম মিষ্টি দিয়েছে। কত সুন্দর দেখতে লাগছে না? তোমরাও দেখো। এবার ঠাকুরমশাই পুজো মন্ত্র জপ করবে। এবার আমি একটু চুপ করে যাব, তোমরা মন্ত্র জপটা শোনো। আর ঠাকুরমশাই বসার আগে বললেন যে ব্রত কথাটা আমাকে অষ্টতর শতনাম, মানে 108টা নাম আমাকে কিছুটা নাকি পড়তে হয়, বাড়ির নাকি কাউকে একজনকে পড়তে হয়, তবে আমাদের নাকি মঙ্গল।
পরমাবধং
তো আমাকে দিয়ে দিয়েছে হাতে, আমি পড়তে শুরু করেছি, তোমরা
মাধবং মাধবং মাধবং
শ্রীকৃষ্ণ জন্মকথা
একটু শোনো।
ওম বিষ্ণু মাধব
শ্রীকৃষ্ণকে
তো আমি বেশিটা
বাসুদেব সর্বতি সাধব কর্তেষু মাধবং
জন্মাষ্টমী
বললাম না, কারণ বড় হয়ে যাবে আরও ভিডিওটা,
মাধবং মাধবং।
জন্মের ধরাতে
তাই জন্য বেশি
ওম বিষ্ণু
শ্রীকৃষ্ণ
ভয়েসটা দিলাম না।
চৈতন্যস্বাদিগঙ্গে চ জগন্নাথ সৈব গোদাবরী সরস্বতী।
সুন্দর নারায়ণ
একটু স্কিপ করে
সর্বত্যাগী পৃথিবীর কারণে এই
সরস্বতী কুরুক্ষেত্রে
করেই দিলাম।
পৃথিবীতে জন্মে দৈবকী
তোমরা যারা
গঙ্গা যথা যমুনা সরস্বতী বিষ্ণু
উদরে সেই
বাড়িতে এইসব
নমঃ।
সবই
পুজো করে থাকো
ওম সপ্তম রূপাদিকং
তোমার গোচরে।
অবশ্যই নামটা
পূর্বকালে কংসাসুর
পুষ্পায় নমঃ।
পড়ো, ভালো
ক্রোধেতে
ওম পুষ্পস্য মহাপুষ্পে
লাগবে।
হয়ে কহে নমো
আর আমি তো সবটাই করে নিলাম।
সরস্বত্যাচরি ভবং কান্তনাদি ওম সুপুষ্পায় নমঃ।
আমাকে ঠাকুরমশাই বলল
অহংকারী মত্ত হয়ে থাকিবি বালাস পৃথিবীর
ওম বিষ্ণু
কিছুটা করতে, আমি বললাম যে
দুঃখ সার ছিল
নমঃ।
ঠিক আছে বলে শুরু
অধিক
এতৎ
করলাম,
করে কহে
বিষ্ণু নমঃ।
কিন্তু আমার মনে হলো না যে
দেবগণ
এষ
আমি
চলনায় গঙ্গাধর সন্ন্যাসী
রক্ষাগৌরং অশ্ববাসনভ্यो
এতগুলো পড়লাম, তো আমি
করিব উপায় আছে শুনো
আসনং
সবটাই শেষ করলাম, কারণ
তব কংস পৃষ্ঠে করিয়া
পুষ্পবল্লী কেতनं
হাফ করে তো আমি রাখতে পারি না,
অহংকার সাগরে
গন্ধপুষ্পমাভবতী নমঃ।
আমারও তো একটা ইয়ে আছে।
জয় দেবগণ
ওম
তো
সাগরে তীরে এসে
পঞ্চমিত পতিতায় নমঃ
তাই জন্য আমি সবটা পড়লাম।
করেন শ্রীগণ
সুবর্ণরূপায় নমঃ।
আর ঠাকুরমশাই ওদিকে
তবে যুদ্ধ হইবে।
এতৎ পুষ্পাদি ওম
দেবনারায়ণ
মন্ত্র পড়ছে,
বিষ্ণু পঞ্চমিত
কিবা হেতু
আর আমি এদিকে
পতিতায় নমঃ
করিছ হেতাই আগমন
আমাদের
এতৎ পুষ্পাদি ওম বিষ্ণু
বৃন্দাবনে
108টা
রূপায় নমঃ।
হরি
কৃষ্ণের নাম, যে
ওম বিমলায় নমঃ
নিবেদন শ্রী
আমাদের
পরমুদায় নমঃ
শ্রীবলে
গোপাল
পরাপরপ্রায় নমঃ পরমেশ্বরায় নমঃ।
নারায়ণ কত পৃথিবী
সোনার নাম, সেই নামটা আমি
ওম লক্ষ্মী নমঃ মনসায় নমঃ দেবমনায় নমঃ ধনন্তায়
সদা চতরা কংস
খুঁজে দেখে
নমঃ
বিভব
করে নিচ্ছি।
স্বাহদেবতায় নমঃ।
হতে নিধন হইবে কংস নবমন্ত্র মহাদেব।
কাম্যকে চরণস্মাদি ময়াস্ত দেবতা মধ্যবর্তী মণ্ডলং জিতাদি বিষ্ণবে মনসং সূর্য সমকাল নিত্যং বশিষ্ঠবাসनं ইষ্টং ভগবান গতিনাদি নমস্তে।
মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ পৃথিবীর দুঃখ দশা করণ তোমার সাথে লইয়া মথুরা উদ্দেশ্যে যাত্রা
ওম শুদ্ধকমলাসनं শ্রী বিষ্ণু বিনাশनं কবিতাসনাদি নমস্তে। হরিতকে তুমি কিন্তু কান করে ধ্যান
এতে নাকি
করি নারায়ণ।
দেবে,
গৃহস্থের
দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ
তোমায় না মেয়েকে বলছি।
মঙ্গল, মানে গৃহস্থের খুব ইয়ে হয়।
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে গোপাল রোহিণী নক্ষত্র নিশাচকে সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি ধরণে অবতীর্ণ শিশুরূপে ধরি কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিত্তে।
আমরা যার জন্য পূজা আর্চাটা করে থাকি সেটাই যদি না করে থাকি তো আমাদের নাকি মানে ইয়ে হবে। তাই জন্য আমি বললাম না ঠিক আছে আমি পড়ে দেবো, তো আমি বসে পড়লাম পড়তে।
মন্ত্র নারায়ণ অন্তরে বিদ্যুৎ বিদ্যাধর অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব সংশৃঙ্খলা হইতে মুক্তি পাই।
ওম শ্রী বিষ্ণু ওম ভাদ্রমাসং কৃষ্ণপক্ষে কন্যা রাশিতে ভাস্করে সবিতে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ পূজা জন্মাষ্টমং পীতুপারিভ পূজিতং মায়াস্তবিত বদনং যজ্ঞ নির্মলং গচ্ছন্তি ভগবান বিষ্ণু। ওম পঞ্চধারা নিবসিতা ওম নমস্তুতে।
মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষিব মোরা শ্রীকৃষ্ণ নিধন।
ওম পঞ্চমিতমাসनं কৃষ্ণং দেবং গৌর পঞ্চরূপধরং পূজিতা বিষ্ণু চরণে নমঃ।
সেই সময় ভগবান আবির্ভূত হলেন যশোদা গর্ভেতে যোগমায়া ব্রজে জন্ম নেয়।
মায়াস্তদেবতাসनं পূর্বকাসনাদি পূজিতা
ততপর ভগবান
আর গোপাল সোনার
ওম বিষ্ণু
কংসকে
পুজোর আগের দিনে একটু
কল্যাণ পূজিতা বিষ্ণু চরণে নমঃ।
কারাগৃহে লৌহ করে গেল।
নিরামিষ করলে
মন্দমন্দ
শরণে ভক্তি ভরং নমঃ
ঠিকঠাক হয়।
মেঘগণ
যে কোনো পুজোর
পীতরূপাদি
করিয়া বর্ষণ মৃদুমন্দ
আগের দিনে আমরা
পূজিতং শরণাগত
বৃষ্টিধারা হয়ে
নিরামিষ খেয়ে থাকি,
বিনাশनं পবিত্রং
স্বয়ং অন্তর্ভূতে
গোপাল সোনার জন্মাষ্টমীর
পূজাসন
সর্বত্র বাণী
পুজোর দিনেও পুজোর
নমঃ।
বারংবার কৃষ্ণ সর্বস্ব
আগের দিনে একটু
একাদন্ত মহাবलं জগধর্মস্তর্বং
শ্রীহরি। হস্তে
নিরামিষ খাওয়াটাই ভালো।
দেবসুন্দর
মৃগনা করিয়া ধারণ শ্রীকৃষ্ণ
আর
বশিষ্ঠবাসनं বিষ্ণু গোবিন্দায় নমঃ।
বাসুদেব ভাবে বাসে যাইতে লাগিল।
অধিপত্তনাদি ওম
যমুনার পথে
গোপাল সোনা জিনিস
গোবিন্দায় নমো নমঃ।
উপস্থিত হইল।
দিয়েই আমরা কিন্তু গোপাল
ইয়াগচ্ছनं ইয়াগচ্ছनं
দুকুলে বহিছে
সোনার পুজো করে
ইয়াগচ্ছनं
অশ্বাধরী
থাকি, তাই না?
ওম
উনি দিচ্ছেন
বসুদেবের
গোবিন্দায় নমঃ।
তাই তো আমরা পারছি
বাড়ি
ওম নমো বিষ্ণু সচন্দনাদি গোপাল গোবিন্দায় নমঃ।
করতে, তার জন্য। যেমন গঙ্গা জলে আমরা গঙ্গা পুজো করি,
শিরে হাত দিয়া
বিল্লবর্তনাদি বিষ্ণু বদনাদি
সেটাই হচ্ছে কথা যে
ক্রীড়া করে কৃষ্ণ
নির্মলস্য গতিনাং ভবতারণ।
উনি দিচ্ছেন বলে আমরা
খেলা করে
ওম শ্রীকৃষ্ণায়
পারছি,
সাত কৃষ্ণকে পাইয়া কিছুক্ষণ পরে কৃষ্ণ
হে কৃষ্ণ করুণা
তাই তো
অধীর ভাসিয়া
সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ
ভক্তিটাই হলো সব কিছু।
চালন বাসুদেব
গোপীশকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আমরা যদি মন থেকে চাই যে আমি এটা করতে
যোগমায়া করিয়া
বিনোদ বিষ্ণুবাসनं
পারবো আমার গোপালের জন্য,
চালয় কৃষ্ণ বাসুদেব
বিষ্ণুহং রুদ্রাদি ওম
অবশ্যই পারবো।
মহামায়া
গোবিন্দায় নমঃ। পুষ্পং শান্তি কুরু দেবানন্দ বিনাশনং শ্রীকৃষ্ণাদি শান্তি।
আমরা পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। আমাদের ঠাকুরমশাই বললেন যে হাতে তুলে নিয়ে নিতে পুষ্পাঞ্জলি দেওয়ার
তুলে নিয়ে বইটা পাবে।
ঠাকুরমশাই এটা।
জন্য।
হুম।
আমি বসে গেছি, দেখো আমাকে বই দিয়ে দিয়েছে। তো এদিকে দেখো পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরে আরতি শুরু। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। আর কি বলবো, নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন ক্লিক করে দিও। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।